শ্রী শ্রী রামকৃষ্ণ মঠ, কামারপুকুর। বন্ধুরা, আমি এখন কামারপুকুর মঠের মেন গেটের সামনে দাঁড়িয়ে। ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরে থেকে আমাকে ক্যামেরা করে আপনাদের দেখাতে হচ্ছে। রামকৃষ্ণদেবের ঢেকিশালায় বাবার মন্দির গড়ে উঠেছে, অপূর্ব সুন্দর। আর মন্দিরের মাঝে বাবার মূর্তি দেখে প্রাণ জুড়িয়ে যায়। মাটির দেয়াল, খড়ের ছাউনি দিয়ে রামকৃষ্ণদেবের ঘর, সেটাও খুব সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করছে মঠ কর্তৃপক্ষ। এখন শীতের মৌসুম চলছে, তাই সুন্দর সুন্দর ফুলের বাগানে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। খুব অপূর্ব দেখতে সুন্দর লাগছে। আপনারা ভিতরে আসবেন আর এইসব দেখতে পাবেন। আর পাশেই আছে ভোলে বাবার মন্দির। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার দেবেন।